হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলেই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আপনাদেরকে আজকে সকাল থেকে যে ভ্লগ করেছি সেটা এখন এডিট করার একদমই টাইম নেই, কারণ এই যে আপনাদেরকে একটু দেখাই। সারাদিন তো মাঝে দুপুরটা একদম, গতদিন রাতে এক ঘুম হয়নি, এই জন্য আমি সকালটা পুরোটাই ঘুমিয়েছিলাম, আর দুপুরে রান্না বান্নাও করিনি। তো সব কিছু মিলিয়ে একটু এবড়ো থেবড়ো দিন গিয়েছে আজকে আমার। তারপর আপনাদের জন্য ভ্লগ রেডি করেছিলাম, কিন্তু এখন যদি আমি এডিট করতে বসি আমি কিন্তু এই রান্নাটা করতে পারবো না। আর আজকে এখানে রান্না হবে হচ্ছে 9 কেজি চালের বিরিয়ানি রান্না হবে, আর চিকেন আছে 4.5 কেজি। এটা দিয়ে আমাদের বাসায় যে 2 প্যাকেট মশলা আনাচ্ছি আর টক দইটা রেডি করে রাখলাম। এখন মাংসটা ম্যারিনেট করব। ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। এই তো রাতের বেলা সব গাছে গাছে আমাদের লাইট জ্বালানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি ভ্লগ। আজকে একদম রাত থেকে শুরু করলাম, এখন বাজে প্রায় 7:30, আর এখনই শুরু করলাম কারণ গাছের ভিতরে এত সুন্দর সুন্দর লাইট, প্রতিটা গাছে একটা একটা, এই যে, আর আকাশে কিন্তু চাঁদ মামাও আছে। তো চাঁদ মামা প্লাস এই যে ওরা না মিস্ত্রিরা যেখানে গোসল করছে, আজকে মোটরে গোসল করছে। আমাদের কাজ তো গত ভিডিওতে আপনারা দেখেছেন কতটুকু হয়েছে, মানে ওই দিন রাতেই কিন্তু শুরু করছি। শাকিরের বাসায় গিয়েছিলাম, ওখান থেকে এখন বাসায় যাচ্ছি। তো ভাবলাম রাতের এই দৃশ্যটা একটু উঠিয়ে রাখি। আর এই জবা ফুলের কথা কিন্তু অনেকেই বলছে, অনেক আপুরাই আমাকে বলছে এত বড় জবা ফুল গাছ দেখে না। আসলে আমার কাছে খুবই পছন্দের এই গাছটা। আমরা কিন্তু এই গাছটাকে মানে কোনোভাবেই চাই না ও আমাদের থেকে, মানে কোনোভাবেই যেন এটা আমাদের কাছ থেকে না হারিয়ে যায়, এটা যেন থাকে। আল্লাহর কাছে এটাই প্রার্থনা এবং শুক্রিয়া করি। গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্লাস এত এত ফুল দেয়। আর আমাদের বাসার ভিতরে না আর একটা জবা গাছ আছে, সেটা আমি সকালে আপনাদের সাথে শেয়ার করব। শুধু এইটুকু আজকে দেখালাম যে গাছের ভিতরে আমরা লাইট দিছি। ওই সামনে একটা আম গাছে একটা, এই জবা ফুল গাছে একটা, আর হচ্ছে এইখানে আম গাছের ভিতরে একটা। আর এগুলো তো গাছের ভিতরে। আর এটা হচ্ছে আমাদের মানে বেলকনি দরজায় লাইট। হ্যাঁ কি বলো? আচ্ছা টাকা পাইছি তো।
হ্যাঁ, আর এই তো ঘরে ঢুকলাম, জায়গায় জায়গায় লাইট দেওয়া আছে, কারণ কোনো যেন আলোর অভাব না থাকে, যেহেতু সব কিছু জায়গায় জায়গায় ছিটে ছিল। এখানেও একটা লাইট, এটা হচ্ছে বাড়ির ভিতরে। আর ওই যে কিচেনে রান্না। কি খালা, তোমার রান্না এখনো শেষ হয়নি? কি রান্না হচ্ছে আজকে? ও বাবা, রাত করে কচুঘাটি হচ্ছে দুপুরে ভালো লাগে। কালকে আমি কচুঘাটি রান্না করে ওদের দিছিলাম, খেয়ে লোভ ধরছে। আর আসে আজকে কচুঘাটি তুমি তুলে নিয়ে আসছো, আমাকে কিন্তু দাও নাই পাতা।
হ্যাঁ, আর সময়
মনে রাখো। তাই তো।
পরে না নাকড়ি নাকড়ি ধুয়ে থেকে গেছে।
কি কি পড়ছে? ও ওখানে রেখে দিছে না? না ওটা তো
এটা ছেলে।
ওই যে নাকড়ি ওর সাথে
এর সাথে মিলে আছে তা।
কত বড় পাতিলে ভাত রান্না হয়, এটাতে আমার শাশুড়ি ধান সিদ্ধ করছে।
হ্যাঁ,
আর এখন ওটা বড় ছোট পাতিল না। আজকে লোক কম না? আজকে কয়জন
পাঁচটা নিচে চাউল।
লোক কয়জন?
অল্প দেখে পাঁচটা দিছে।
হ্যাঁ আচ্ছা, রান্না করো।
বাইর গেছিলাম।
আমাদের রান্না বান্না শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ঘুমায় যাবো আজকে। হ্যাঁ, ওই এই লাইটটা দেওয়া হয় নাই, এ পাশের এই লাইটটাও জ্বালায় রাখে। আর খালা তোমাকে কিন্তু আমি বলছি এখানে এটা দিয়ে রাখবা, আমি তরকারি টরকারি সব আমার এখানে ছিল। কারেন্ট দিচ্ছে ওরা তাহলে ই করে দিবে না, না হলে যে কুকুর আসে যে। খালা তুমি পানি নিলে ওই দিক দিয়ে নিও, বুঝছো? এটা আমি লাগাই রাখলাম, লাগাই দেই, কারণ তোমার মনে থাকবে না, ওই একজন না একজন ইয়ে করে। হ্যাঁ হ্যাঁ, যে কারণে যে খাবার দাবার আমি এখানে থুইছি। আজকে হচ্ছে সবকিছু একদম পরিষ্কার। আজকে যে ঘর মোছার স্ট্যান্ডও কিনছি, তো ঘর মুছতেও পারবো কালকে, কোনো সমস্যা হবে না কাজ করতে। এখন একটা মানে পরিবেশ হয়েছে থাকার মতো। তো ঘর এই লাইট দিছো? এটাই হচ্ছে। এখন আমরা ভাত খাবো, বাটি বুটি নাই। এখানে আছে করলা দিয়ে চচ্চড়ি, দুপুরে যে করছি এটা করলা খাই নাই, এটা শুধু একটু খাইছিলাম, আর একটু তরকারি ছিল ওটা দেখাইছি। আর ভাত যা আছে আমাদের হয়ে যাবে। ফুপা আসার কথা ছিল, আজকে আসে নাই। লিচু খাইছো আম্মু? ও, লিচু খাই কয়টা রেখে দিছো? আচ্ছা, তো রাতের খাবারটা খেয়ে নেই, চলো। বাদাম ভর্তা দিয়ে গেল এক ভাবি, বাদাম ভর্তা দিয়ে পরোটা খাচ্ছি, ডাল খাবো না।
সেই বৃষ্টি শুরু হলো।
আমি চাইলাম।
মানে চাল থেকে পানি পড়তেছে, নিচে পানি যেন না পড়ে সেজন্য পাতিল দিলাম। হুম হুম সেখান থেকে মনে পড়তেছে। কাজ টাজ বন্ধ করে সবাই বসে আছে, এই অবস্থা। কিন্তু এটা যদি বন্ধ করার জন্য এদিক দিয়ে কিন্তু পানি আসতেছে না, বুঝছো? তো এই তো আমার কিচেন, এটা হচ্ছে আমার কিচেনে এখন রান্না হবে। কিন্তু আজকে যেহেতু এত বড়, তো ওটা মসজিদ থেকে আমাদের এখানে মানে গ্রাম থেকে কেনা আছে, সবাইকে সবকিছু সবাই মিলিয়ে, তো ওখান থেকে ডেস্কে আনা হবে। তো সে ডেস্কিতে রান্না হবে হচ্ছে পোলাও বা বিরিয়ানি মাংস হবে। আমি গ্যাসের চুলায় মাংসটা এখন মানে রেডি করে দিব। তো সব ধুতে ধুতে ভাবলাম ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, সেখান থেকে চলে আসলাম। আজকে মোটামুটি কাজ অনেকটাই হয়েছে, তো নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকুন এবং আমার সাথেই থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে রান্নাটা যেন ভালো হয়, আমার যেন মুখটা ভালো থাকে। কারণ ওরা হচ্ছে, আমি ওই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম না যে আমার ওদেরকে আমি একদিন চিকেন বিরিয়ানি খাওয়াইছি, তো ওদিন খাওয়ার পরে ওরা বলতেছিল এত মজা হয়েছে, আমরা কখনো এরকম খাইনি, আপনি কিন্তু আবার রান্না করে আমাদের খাওয়াবেন। তো আমি বলছিলাম হয়তো কাজটা শেষ হলে একবার হয়তো খাওয়াবো, কিন্তু না, ওরা আজকেই সবাই টাকা টুকা উঠিয়ে মানে পিকনিকের মতো আয়োজন করছে। তো ভালো লাগছে, একটু রান্না করে দেই, ওরা খাবে। আসলে কারো রান্না যদি রান্না করার পরে যদি কেউ প্রশংসা করে, এটা কিন্তু খুবই আনন্দের বিষয়। আমরা যারা গৃহিণী আছে আসলে সেটাই তো, ওরা যেন খেতে চেয়েছে, সেখান থেকেই কিন্তু আজকে আমি শুরু করছি রান্নাটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে রান্না করে ওই ছেলেগুলাকে খাওয়াতে পারি। আর এই যে কাটাকাটি চলতেছে, তো এইগুলা আস্তে আস্তে একটু ভিডিও করবো, শেষে কিন্তু আপনাদের সাথে নেক্সট আপনি শেয়ার করবো। তো এখন যেহেতু আমি সবসময় এই টাইমটা একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি সন্ধ্যার পরে।
আজকে হয়নি। সন্ধ্যার পরেও আমাদের বাসায় আরো 3 ট্রাক বালু আসছে, সেগুলা রাখা, মানে আমি কোনো কাজ করি না কিন্তু আমাকে দেখতে হয়, তো সেগুলো আমি দেখছিলাম। তো আর বিকেলেও সময় পাইনি, আর বাসা বাইরে থাকলে আর ভিতরে এসে একটু যে ব্রেনটা ঠান্ডা মাথা না হলে কিন্তু ভিডিও এডিট করা যায় না। তো সবকিছু মিলিয়ে আজকে এই জন্য আপনাদের সাথে সরাসরি ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে ছিলেন। আর যদি ভালো লাগে বা আমাকে আপনারা যারা ভালোবাসেন এখনো হয়তো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এ ধরনের ভিডিও দেখতে হলে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হিলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।